জীবনে কিছুতেই আর্থিক উন্নতি হচ্ছে না, হাড় ভাঙা পরিশ্রমের পরেও সফলতা পাচ্ছেন না, একবার করে দেখুন এই কয়েকটা সহজ জ্যোতিষ টোটকা, মাত্র কয়েকদিনেই মিলবে ফলাফল। বাস্তুশাস্ত্র মতে এই টোটকাগুলো যে কোনো সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী। বলা হয় এই কয়েকটি সহজ জ্যোতিষ টোটকা যদি কেউ নিয়ম মেনে করতে পারে তাহলে কার্যকরী ফল একশো শতাংশ। বিশ্বাস করে একবার করে দেখুন, ফল মিলবেই হাতে নাতে। যেমন জীবনে সুখ, সম্পদ এবং ঐশ্বর্য পেতে কঠোর পরিশ্রমের পাশাপাশি সৌভাগ্যেরও প্রয়োজন। যে কোনো ব্যক্তির কুষ্ঠিতে অবস্থিত নবগ্রহগুলো তার ভাগ্যের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাগ্য অনুকূল না হওয়ার কারণে একজন ব্যক্তিকে প্রায়শই অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়। অনেক চেষ্টা করে পরিশ্রমের কোনো ফলাফল হাতে আসে না। আর্থিক অবস্থাও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং সমস্ত কাজে বাধা বিপত্তি আসে। এরকম অবস্থার হাত থেকে মুক্তি পেতে কিছু সহজ টোটকার কথা উল্লেখ করা হয়েছে বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে। এই টোটকাগুলো কাজে লাগাতে পারলে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার উপর সন্তুষ্ট হবেন মা লক্ষ্মী। চলুন তবে সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই প্রসঙ্গে কি কি বিশেষ টোটকার কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। এক, অশ্বত্থ গাছে জল প্রদান। প্রসঙ্গত হিন্দু ধর্ম এবং শাস্ত্রে অশ্বত্থ গাছের উপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। বলা হয়ে থাকে ভগবান বিষ্ণু এই গাছে বসবাস করেন, তাই রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন যদি ভোরবেলায় স্নানের পরে এই গাছে জল দেন তবে অনেকটাই শুভ ফল লাভ করা যায়। কথিত রয়েছে অর্জুনকে গীতায় জ্ঞান প্রদান করার সময় ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে অশ্বত্থ গাছের সঙ্গে তুলনা করেছিলেন। তাই এই গাছে জল প্রদান করলে সমস্ত ধরনের বাধা বিপত্তি কেটে যায় বলে মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা এবং জ্যোতিষ বিশেষজ্ঞরা। দুই, করতল দর্শন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে প্রথমেই আপনার দুই হাতের তালুর দিকে কয়েক মুহূর্ত তাকান। তিন থেকে চারবার মুখের উপর ঘষুন। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী দেবী লক্ষ্মীকে তালুর উপরের অংশে এবং মা সরস্বতীকে মাঝখানে এবং ভগবান বিষ্ণুকে নিচের অংশে রাখা হয়েছে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর করতল দর্শন করা অত্যন্ত শুভ। তিন, চাল ও কয়েনের টোটকা। আপনার সংসারে যদি অশান্তি ঝামেলা লেগেই থাকে তাহলে কোনো মন্দিরে এক টাকার কয়েন হাতে নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এরপর এই চাল এবং টাকাটি মন্দিরের এক কোণে রেখে দিন। এরপরেই আপনার পরিবারের সমস্ত সমস্যা মিটতে শুরু করবে। চার, বাবা মায়ের আশীর্বাদ নিন। প্রাচীনকাল থেকেই কোনো শুভ কাজে যাওয়ার সময় অথবা বাড়ি থেকে বেরোনোর সময় গুরুজনদের আশীর্বাদ নেওয়ার প্রথা চলে আসছে। বলা হয়ে থাকে এই কাজটা করলে সমস্ত বিপরীত গ্রহগুলি অনুকূল হয়ে ওঠে এবং বাবা মায়ের মতো গুরুজনদের আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। তাই অবশ্যই বাড়ি থেকে বেরোনোর সময় অথবা কোনো শুভ কাজ করার সময় গুরুজনদের আশীর্বাদ নিতে ভুলে যাবেন না মোটেই। পাঁচ, বাড়ির প্রতিটি কোণ এবং সদর দরজা পরিষ্কার রাখুন। বাস্তুশাস্ত্রে গৃহের প্রতিটি অংশকেই সমানভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। তাই বাড়ির প্রতিটি কোণ সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। গৃহের কোন অংশে গৃহের কোনো অংশে যেন ময়লা জমে না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। পাশাপাশি বাড়ির সদর দরজা এবং প্রবেশদ্বারে কখনো ময়লা আবর্জনা রাখবেন না, এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। ছয়, প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর আরাধনা করুন। আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে প্রতি বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর আরাধনা করুন, কারণ মা লক্ষ্মী হলেন সম্পদের দেবী। তাই তার পুজো করলে ধন সম্পদের অভাব হয় না, সমস্ত সমস্যা দূর হয়ে যায়। আপনার ভাগ্যকে উজ্জ্বল করার জন্য যতই সহজ প্রতিকারের চেষ্টা করুন না কেন, লক্ষ্মী দেবীর আরাধনা না করলে সম্পদ পাওয়া অসম্ভব। তাই প্রতিদিন মা লক্ষ্মীর পুজো করুন।
সাত, খালি হাতে ঘরে ফিরবেন না। যখনই বাইরে থেকে ঘরে ফিরবেন কখনো খালি হাতে ঘরে প্রবেশ করবেন না। সর্বদা কিছু নিয়ে ঘরে প্রবেশ করুন। কিছু আনতে না পারলেও গাছের পাতা হলেও হাতে নিয়ে প্রবেশ করুন। আট, মাছেদের খাবার খাওয়ান। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করবার জন্য একটি অন্যতম উপায় হিসাবে এটিকে বিবেচনা করা হয়েছে। প্রসঙ্গত, বিষ্ণুদেবের দশ অবতারের মধ্যে অন্যতম হলো মৎস্য অবতার। বিষ্ণুদেবের পত্নী হলেন মা লক্ষ্মী। তাই দিনের যে কোনো একটা সময় বাড়ির আশেপাশের কোনো নদী বা পুকুরে যে মাছ রয়েছে তাদেরকে খাবার খাওয়াতে পারলে সংসারে দারিদ্রতা আসবে না কখনো। পাশাপাশি মা লক্ষ্মীও সন্তুষ্ট হবেন। নয়, ঠাকুর ঘরে শুকনো ফুল রাখবেন না। আমাদের প্রত্যেকের বাড়িতে নিত্য পুজোর কাজের জন্য বাড়ির ইষ্ট দেবতা বা আরাধ্য দেবতাকে ফুল নিবেদন করা হয়। তবে নতুন ভাবে এই ফুল নিবেদন করার আগে অবশ্যই আগে থেকে দেওয়া শুকনো ফুল পরিষ্কার করে ফেলতে হবে। খেয়াল রাখবেন, দেবদেবীদের অবশ্যই তাজা ফুল নিবেদন করা উচিত। দশ, গণপতি দেবের আরাধনা। ভাগ্যরেখা উজ্জ্বল করার জন্য এবং সংসারে সুখ সমৃদ্ধি নিয়ে আসার জন্য অবশ্যই নিয়মিত গণপতি দেবের আরাধনা করার চেষ্টা করুন। প্রতিদিন নিয়ম করে ভগবান গণেশের পুজো করলে আপনার ভাগ্য বদলে যাবে। পাশাপাশি পুজো করার সময় ওম গং গণপতয়ে নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মন্ত্রটির প্রভাবে পরিবারের সুখ সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি পায়। এই সব কিছুর পাশাপাশি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে জল নিবেদন করুন। জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবকে প্রকৃতির সবচেয়ে বড় দেবতা বলে উল্লেখ করা হয়েছে, তাই প্রতিদিন তার উদ্দেশ্যে জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।